মধ্যবিত্ত ঘরের ছেলে আমি। প্রেমিকাও আমাকে ছেড়ে চলে গেল। ফ্যামিলিতেও অশান্তি। সবাই যখন ভুল বুঝে। গত 5 বছর আগের ঘটনা। তখন পড়াশোনা শেষ করে প্রতিদিন সকালে শার্ট প্যান্ট পরে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে যেতাম চাকরির উদ্দেশ্যে। আর সন্ধ্যায় বাড়ি ফিরে ধপাস করে চেয়ারের ওপরে বসে পড়ে যেতাম। বলতাম, আজকেও হলো না, এই ইন্টারভিউতেও কোনো সুবাদে আসতে পারলাম না। আমার পরিবার বলতে শুধু বাবা মা আর স্কুল জীবনের প্রেমিকা পেয়ালি। প্রথম প্রথম যখন আমি চাকরি না পেয়ে ঘরে ফিরতাম, তখন মা আমার মাথায় হাত বুলিয়ে দিতেন। বলতেন, চেষ্টা করো, পরের বার নিশ্চয়ই হবে। ধীরে ধীরে মায়ের ব্যবহারও বদলাতে লাগলো। তখন আমি বাড়ি ফিরলে মা আর সান্ত্বনা দিতেন না, বরং খোঁটাই দিতেন। মা বুঝে গেছিলেন এই ছেলের দ্বারা কিচ্ছু হবার নয়, কিন্তু পিয়ালি সাথে ছিল। সে বরাবরের মতো বলতো, তুমি নিশ্চয়ই চাকরি পাবে, অবশ্যই, আর না পেলেও আমাদের বিয়েটাও হবে। ছেলেদেরকে স্ত্রীর দায়িত্ব নিতে হয় আর তার সাথে সাথে বিয়েও করতে হয়। কলেজটা শেষ হলে আমি চাকরিতে ঢুকবো, তারপর আমিও সংসারের দায়িত্ব নিব, পিয়ালি বলেছিল। এভাবে 2 মাস কেটে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরে বিছানায় গা এলিয়ে দিলে দেখলাম মোবাইলে পিয়ালির ফোন ঢুকছে। ফোন ধরা মাত্র পিয়ালি জিজ্ঞেস করলো, আজকে কিছু হলো তো? উত্তর দিলাম, না। পিয়ালি বলল, শুনো, আমার বাড়ি থেকে কিছুতেই মেনে নিচ্ছে না তোমার সাথে সম্পর্কটা। একজন বেকার ছেলের সাথে আর কি থাকা যায় বলো? অনেক অপেক্ষা করেছি, তাই আমি মিউচুয়ালি ব্রেকআপ চাই। আমি একদম চুপ করে গেলাম। তারপর ধীরে ধীরে বললাম, তুমি কি কথা দিয়েছিলে বলো তো পিয়ালি? তুমিও কথা দিয়ে কথা রাখতে পারলে না। তুমিও তো কথা দিয়েছিলে চাকরি পেয়ে দেখাবে, কিন্তু কোথায়? কিছুই হলো না। আমি আমাদের কলেজের সুমনের সাথে সম্পর্কে চলে গেছি, পারলে আমায় ভুলে যাও। ওপার থেকে পিয়ালি লাইনটা কেটে দিল। আমি বরাবরের মতো খুব শান্ত স্বভাবের ছেলে, খুব কষ্ট হলেও কখনো সেটা প্রকাশ করি না। আমার তখনও বিশ্বাস হচ্ছিল না পিয়ালি অন্য কারোর সাথে সম্পর্ক যেতে পারে। সেই মেয়েটা যে আমাকে এত ভালোবাসত, যে সারা জীবন সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, যে বলেছিল আমাকে ছাড়া নাকি বাঁচবে না, আমার ছোটবেলার প্রেম সে। আমার হঠাৎ করে ছোটবেলার কথা মনে পড়তে লাগলো। তখন খুব কষ্ট হলো, মায়ের কোলে মাথা রেখে কাঁদতাম। আমি বিছানা থেকে উঠে গিয়ে একবার মায়ের সামনে দাঁড়ালাম। আমার খুব ইচ্ছে হচ্ছিল একবার মাকে জড়িয়ে ধরতে। মা দেখতে পেল আমাকে। তারপর ঝাঁঝালো গলায় বলল, শোন, কাল থেকে আর ইন্টারভিউতে যেতে হবে না। তোর বাবা বলেছে একটা চায়ের দোকান খুলে দেবে, না হলে বাজারে সবজি বিক্রি করতে হবে। অন্তত সংসারে এটুকু টাকা তো ঢুকবে। আমাদের থেকে টাকা নিয়ে রোজ রোজ বাস ভাড়া দিয়ে ইন্টারভিউ দেবার কোনো দরকার নেই।
আমার একটু আগে ইচ্ছে হচ্ছিল মাকে জড়িয়ে ধরে একটু যন্ত্রণাটা লাঘব করতে, কিন্তু মায়ের কথাগুলো তীরের মতো আমার বুকে গিয়ে বিঁধল। একবারও বলতে পারলাম না, মা, আমার খুব কষ্ট হচ্ছে, আমি তোমার সেই ছেলে। চুপ করে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দেখলাম ফোনে আবার পিয়ালি। আমি ফোন ধরতেই ওপার থেকে পিয়ালি গলা থেকে ভেসে এলো, শুনো, আমি তোমাকে যে গিফটগুলো দিয়েছিলাম সেগুলো আমাকে ফেরত দিয়ে দিও। আমার বয়ফ্রেন্ড চায় না সে আমার এক্সের কাছে আমার কোনো স্মৃতি থাকুক। কাল সন্ধ্যা 7টায় আমাদের বাড়ির নিচে জিনিসগুলো নিয়ে চলে আসিও। ফোন আবার কেটে গেল। পরের দিন কাটায় কাটায় 7টার সময় দেখা হলো দুজনের। আমি ব্যাগ থেকে এক এক করে তিলতিলে জমানো প্রতিটা উপহার ফিরিয়ে দিলাম পিয়ালিকে। হঠাৎ আমার শার্টের ফাঁকে চোখ পড়ল। পিয়ালি জিজ্ঞেস করলো, তোমার গলায় ওটা কিসের আইডি কার্ড ঝুলানো? আমি স্বভাবত শান্ত স্বভাবের জবাব দিলাম, আমার অফিসের। পিয়ালি অবাক হয়ে বলল, অফিসের মানে? চাকরি কবে পেলা? বললাম, 2 মাস আগে। প্রথম ইন্টারভিউটা থেকেই আমার চাকরি পেয়েছিলাম। এতদিন আমি ইন্টারভিউয়ের নাম করে আসলে অফিসেই যেতাম। বেশ খানিকক্ষণ দুজনেই চুপ থাকলাম। তারপর ছলছল চোখে পিয়ালি জিজ্ঞেস করলো, এত বড় মিথ্যেটা কেন বললি? এতদিন ধরে এভাবে ধোঁকা না দিলেও পারতেন। আমি ফ্যাকাশে হেসে বললাম, না হলে তো তোমার আসল রূপটা কিভাবে দেখতে পেতাম। মাঝে মাঝে সফলতার পাশাপাশি ব্যর্থতার গল্পটা শোনানোটাও জরুরি। একমাত্র ব্যর্থতাই পারে শুভাকাঙ্ক্ষীদের প্রকৃত স্বরূপ চিনিয়ে দিতে, আসল চরিত্র কি দেখিয়ে দিতে। পিয়ালি চোখ বন্ধ করে ফেলল, হয়তো সে কান্না লুকানোর চেষ্টা করছিল। আমি বাড়ি ফিরে যেতে ফিরলাম। পিয়ালি আমার হাত চেপে ধরে বলল, আমায় ছেড়ে যেও না, ভুল বুঝেছিলাম তোমাকে। আমাদের এতদিনের ভালোবাসার সম্পর্ক। আমি আলতো করে ওর হাতটা ছাড়িয়ে দিয়ে বললাম, ভালোবাসার সম্পর্কের সাথে স্বার্থও জড়িত ছিল। যেখানে লাভ আর লোকসানের হিসাব কষা হয়, সেখানে বিজনেস। ভালোবাসা স্বার্থহীন, ভালোবাসা সুন্দর। আমি বাড়ি ফেরার দিকে চলতে শুরু করলাম, আর দুই হাতের মুখ চেপে ধরে দাঁড়িয়ে রইল পিয়ালি। বাড়ির বেল বাজতেই মা দরজা খুলল। মুখে মুখে একটা ব্যঙ্গাত্মক হাসি নিয়ে বললেন, আজকেও মুখ কালো করে ফিরছিস তো? এত দেরি হলো ফিরতে, চুরি চামারি করিস নাকি? আমি শান্ত স্বভাবে ঘরে জুতা খুললাম, হাত ধুয়ে বের হলাম। তারপর ব্যাগ থেকে একটা মোটা খাম বের করে টেবিলে রেখে বললাম, 2 মাসের মাইনেটা ব্যাংক থেকে ক্যাশ তুলে আনলাম। অনেক বড় সংখ্যা, সময় নিয়ে গুনো। আর পাশে আমার আইডিটা রইল। সব উত্তর ওই চৌকের কার্ডের উপর চেয়ে পেয়ে যাবে। মা অবাক হয়ে রইল, আর আমি নিজের ঘরে ঢুকে দরজাটা টেনে দিলাম। এরই নাম মধ্যবিত্ত সংসারের সন্তান আমি। মধ্যবিত্ত ঘরের সন্তানের স্বপ্ন দেখতে নেই, ভালোবাসার স্বপ্ন তো দূরে থাক, একটা ছোট্ট একটা স্বপ্ন দেখাও বারণ। তাই যে আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান। এই একটা ছোট্ট চাকরির জন্য প্রিয়তমা আমাকে ছেড়ে চলে গেল। আজ আমার সব হয়েছে, আর তুমি নেই পাশে।